নমস্কার বন্ধুরা, যদি আপনাদের বলি যে ভুটান ভারতের পরবর্তী রাজ্য হতে চলেছে, বিশ্বাস করবেন? দেখুন, এ কথাটা কিন্তু নিছকই গুজব নয়। গত কয়েক মাস ধরে ভারত ভুটান সম্পর্কে এমন এমন সব ঘটনা ঘটে যাচ্ছে, তাতে মনে হচ্ছে সত্যি ভারতের ইতিহাসে নতুন কোনো অধ্যায় সংযোজিত হতে যাচ্ছে। গত এক মাসে ভুটানের প্রধানমন্ত্রী একাধিকবার ভারত সফরে এসেছেন এবং একাধিকবার ইন্টারভিউয়ে প্রকাশ্যে স্বীকার করেছেন যে ভারতই তার কাছে অনুপ্রেরণা, ভারতীয় সংস্কৃতির ওপরে তার গভীর শ্রদ্ধা রয়েছে। এমনকি নরেন্দ্র মোদীকে তিনি বড় ভাই এবং পরামর্শদাতাও বলে কিন্তু উল্লেখ করেছেন। অন্যদিকে ভুটান একের পর এক চীনা বিনিয়োগকে প্রত্যাখ্যান করে চীন থেকে দূরত্ব তৈরি করছে। তাই খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তাহলে কি ভুটান ধীরে ধীরে ভারতের দিকে ঝুঁকছে? আর এর পেছনে কি ভারতের স্ট্র্যাটেজিক মাস্টারমাইন্ড অজিত দোভালের কোনো গোপন পরিকল্পনা কাজ করছে? কেন এ কথা বলছি? কারণ Sikkim ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সময়ও স্ট্র্যাটেজিক্যালি বিরাট ভূমিকা নিয়েছিল ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো হেড আত্মা জয়রাম এবং গোয়েন্দা সংস্থা র, যার মূল নেতৃত্বে ছিলেন আর এন কাউ। তাহলে কি এবারও সেরকম কিছু ঘটনা ঘটতে চলেছে? ভুটান কি সত্যি ভারতের নতুন রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে? প্রশ্নটা যেহেতু গভীর, তাই আলোচনাটাকেও গভীরভাবে করতে হবে। তো চলুন আজকের ভিডিওটাতে এই গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো বিষয়টাকে একটু গভীরভাবে বিশ্লেষণ করে দেখি। তবে ভিডিওটা শুরুর আগে আপনাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আপনারা ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর ভিডিওটিতে লাইক করবার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন এবারে সবটা শুরু থেকে শুরু করা যাক। দেখুন, ঐতিহাসিকভাবে Sikkim ও ভুটান দুটোই একসময় ভারতের প্রোটেক্টোরিয়েট ছিল। ব্রিটিশরা এই রাজ্যগুলোর আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতো না, তবে প্রতিরক্ষা এবং বৈদেশিক সম্পর্ক তাদের হাতেই ছিল। তারপরে Sikkim ধীরে ধীরে ভারতের অংশ হয়ে গেল, অথচ ভুটান স্বাধীন রাষ্ট্র হয়েই রয়ে গেল। তাই খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে এরকমটা কেন হলো? আসলে ভুটানের ভারতের অংশ না হওয়ার কারণটা বুঝতে হলে আমাদের ভুটানের অতীত ইতিহাসের দিকে কিন্তু একটু তাকাতে হবে। একসময় ভুটান বেশ কয়েকটা ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল, যেগুলোর ওপরে তিব্বতের সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রভাব ছিল। সপ্তম শতাব্দীতে বৌদ্ধ ধর্ম তিব্বত থেকে ভুটানে আসে এবং সিন্ধু নামে একজন ভারতীয় রাজা সেখানে বৌদ্ধ ধর্মকে প্রচার করেন। ষোড়শ শতাব্দীতে দ্রুকপা নাগওয়াং নামগিয়াল নামের এক নেতা তিব্বত থেকে ভুটানে আসেন এবং ছোট ছোট রাজ্যগুলিকে একত্রিত করে ভুটানকে একটা সংযুক্ত দেশ হিসাবে গড়ে তোলেন। এরপরে সবকিছুই কিন্তু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু সতেরোশো সাল নাগাদ মুঘল সাম্রাজ্য কোচবিহার রাজ্যকে আক্রমণ করেন। এই কোচবিহার ভুটানের সীমান্তবর্তী রাজ্য ছিল, আর কোচবিহারের শাসক ভুটানের কাছে তখন সাহায্য চাইল। ভুটানের তৎকালীন সেনা কোচবিহারে প্রবেশ করে মোগল সেনাকে হটিয়ে দিল, কিন্তু তারপর ভুটান নিজেই কোচবিহারের ওপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে নিল। আর এর ফলে কোচবিহারে দুটো পক্ষ তৈরি হলো, একটা ভুটানের সমর্থক আর অন্য পক্ষ কোচবিহার থেকে ভুটানকে বিতাড়িত করতে ব্রিটিশদের সাহায্য প্রার্থনা করল। তখন ব্রিটিশরা সেই সুযোগকে কাজে লাগিয়ে কোচবিহারে হস্তক্ষেপ করে ভুটানিদেরকে হটিয়ে দেয় এবং কোচবিহারে নিজেদের পছন্দের শাসককে বসিয়ে দেয়। এরপরে ব্রিটিশরা ভুটানের ওপর চাপ সৃষ্টি করতে থাকে এবং কাঠ ব্যবসার অনুমতি চেয়ে ভুটানকে একটা প্রস্তাব দেয়। এই প্রস্তাবে বলা হয়, ভুটান যদি ব্রিটিশদেরকে কাঠ ব্যবসার অনুমতি দেয় তাহলে ব্রিটিশরা আর তাদেরকে কোনো রকমের বিরক্ত করবে না। তখন ব্রিটেন ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। ফলে ভুটান রাজি হলেও তাদের মনে মনে আতঙ্ক ছিল যে একদিন তাদের সার্বভৌমত্বকে কেড়ে নেওয়া হবে। এদিকে ব্রিটিশরা আসামের উত্তর দুয়ার অঞ্চলে আগ্রাসীভাবে তাদের সাম্রাজ্য বিস্তার ঘটাচ্ছিল, আর এর প্রতিক্রিয়ায় ভুটান ব্রিটিশ নিয়ন্ত্রিত Sikkim কে আক্রমণ করে বসে। ভুটানের রাজা ভেবেছিলেন যে এতে ব্রিটিশরা ভয় পেয়ে যাবে আর ভয় পেয়ে ব্রিটিশরা দুয়ার এলাকা থেকে সরে যাবে, কিন্তু বাস্তবে ঘটনাটা ঘটে উল্টো। আঠারোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশরা ভুটান আক্রমণ করলে অ্যাংলো ভুটান যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধে ফাইনালি ভুটান পরাজিত হয়। আর এই পরাজয়ের ফলে ব্রিটিশরা তাদের ওপর সিংচুলা চুক্তিকে চাপিয়ে দেয়, যে চুক্তি অনুযায়ী ভুটানকে দুয়ার অঞ্চল ব্রিটিশদের হাতে তুলে দিতে হয়। এরপরে ভুটানে আভ্যন্তরীণ রাজনীতিতে ক্ষমতা দখল নিয়ে দুটি গোষ্ঠীর মধ্যে লড়াই শুরু হলে এক পক্ষকে ব্রিটিশরা সমর্থন দিচ্ছিল আর অন্য পক্ষকে সমর্থন দিচ্ছিল তিব্বত। এর ফলে ভুটানের পরিস্থিতি ক্রমশ গৃহযুদ্ধের দিকে এগোতে থাকে। ঠিক এই সময়ে ভুটানে উগেন ওয়াংচুক নামে এক নেতা আবির্ভূত হন আর তাকে পরামর্শ দিচ্ছিলেন দর্জি নামক একজন ব্যক্তি। এখন উগেন ওয়াংচুক তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদেরকে পরাজিত করে আঠারোশো পঁচাশি সালের মধ্যে ভুটানকে পুনরায় ঐক্যবদ্ধ করেন এবং পরে দেশের প্রথম সার্বভৌম রাজা হন এবং দর্জিকে তার প্রধান উপদেষ্টা পদে নিয়োগ করেন। তো যাই হোক, উগেন ওয়াংচুকের রাজত্ব শুরু হলে ভুটানের স্থিতিশীলতা ফিরে আসে। তবে এরপরে ভুটানে আরেকটা নতুন সংকট দেখা দেয়। এবার ভুটান নয়, তিব্বত কিন্তু Sikkim রাজ্যকে আক্রমণ করে বসে। আর যেহেতু Sikkim তখন ব্রিটিশদের অধীনে ছিল, ব্রিটিশরা সেটা একেবারেই মেনে নেয়নি। ফলে ব্রিটিশরা ভুটানকে অনুরোধ করে তারা যেন তিব্বতকে বোঝায় যে তিব্বত এই পদক্ষেপ সঠিক করছে না। তখন ভুটানের সেই সার্বভৌম রাজা অর্থাৎ উগেন ওয়াংচুক তখন মধ্যস্থতাকারীর একটা ভূমিকা নেন এবং তার উপদেষ্টা দর্জিকে তিব্বতে পাঠান। উনিশশো চার সালে দর্জি ব্রিটিশদের সঙ্গে তিব্বতে গিয়ে চুক্তি স্বাক্ষর করে দেন। আর এই সময় থেকে ভুটানের সঙ্গে ব্রিটিশদের সম্পর্ক একরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্কে পরিণত হয়। উনিশশো ষাট সালে উগেন ওয়াংচুক নিজেকে ভুটানের সার্বভৌম রাজা হিসাবে ঘোষণা করে এবং তখন থেকেই ভুটানের আধুনিক রাজতন্ত্রের সূচনা হয়। পাশাপাশি দর্জি পরিবারও প্রশাসনের সর্বোচ্চ পদ গঞ্জিম লাভ করে এবং ব্রিটিশরা রাজা ওয়াংচুককে স্বীকৃতি দেয়। এরপর উনিশশো দশ সালে যখন চীন তিব্বত আক্রমণ করে তখন দলাই লামাকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হয়। এই ঘটনা ভুটান, Sikkim এবং নেপালের জন্য বড়সড় একটা সতর্কবার্তা হয়ে দাঁড়ায়, কারণ যদি চীন তিব্বতকে দখল করতে পারে তাহলে নেপাল, ভুটান, Sikkim দখল করতে আর কতক্ষণ। অবশ্য এই কথাটা কিন্তু আমি এমনি এমনি বলছি না, কারণ চীনের রাষ্ট্রপতি মাও জেদং প্রকাশ্য তার বিখ্যাত ফাইভ ফিঙ্গার পলিসির কথা ঘোষণা ততদিনে করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিব্বত হলো আমাদের হাতের তালুর মতো, তিব্বতকে তো আমাদের দখল করতেই হবে, আর একবার তিব্বত দখল হয়ে গেলে আমরা একে একে হাতের পাঁচ আঙুলকে বাড়াবো, লাদাখ, নেপাল, ভুটান, Sikkim এবং অরুণাচল প্রদেশকে একে একে দখল করব।
তাই চীনের তিব্বত আক্রমণ এবং মাও জেদংয়ের ফাইভ ফিঙ্গার পলিসির কথা মাথায় রেখেই উনিশশো দশ সালে ভুটান ব্রিটিশদের সঙ্গে পুনাখা চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির অধীনে ব্রিটিশরা প্রতিশ্রুতি দেয় যে তারা ভুটানের আভ্যন্তরীণ বিষয়ে কোনো রকমের হস্তক্ষেপ করবে না, তবে তাদের পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা পুরোপুরিভাবে ব্রিটিশদের নিয়ন্ত্রণেই থাকবে। আর এভাবেই উনিশশো দশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভুটান ভারতের প্রোটেক্টোরিয়েট হিসাবে রাজত্ব করতে থাকে। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর ভুটান লর্ড মাউন্টব্যাটেনকে চিঠি লিখে পাঠায় এবং তারা জানায় যে তারা ভারতের অংশ হতে চায়। কিন্তু সে সময় নেহেরু মনে করেছিলেন যে ভুটানকে ভারতের অংশ করলে সরাসরি চীনের কোপের মুখে পড়তে হতে পারে। তাই নেহেরু ভুটানকে চীন এবং ভারতের মাঝখানে একটা বাফার রাজ্য হিসাবেই রাখতে চেয়েছিলেন। ফলে উনিশশো আটচল্লিশ সালে ভারত এবং ভুটানের মধ্যে আগের পুনাখা চুক্তিটাই কিন্তু বহাল থাকে। তবে এরপরে উনিশশো উনপঞ্চাশ সালে স্বাধীন ভারত এবং ভুটানের মধ্যে নতুন করে চুক্তি স্বাক্ষরিত হয়, আর এই চুক্তির অধীনে ভারত ভুটানকে একটা স্বায়ত্ত শাসিত রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। তবে ভুটানের প্রতিরক্ষা ভারতের দায়িত্বেই থাকে। এভাবেই উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ পর্যন্ত ওই চুক্তি কিন্তু বহাল রয়েছে। তাই এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে ভুটান কেন আবার ভারতের সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইছে? ভারতের সঙ্গে সম্প্রতি কূটনৈতিক অগ্রগতির অর্থটা কি? সবাই কৌতূহলী হচ্ছে যে ajit doval কি এই প্রক্রিয়ার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন? ইতিহাস কি আবারও পুনরাবৃত্তি হতে চলেছে? তো চলুন এবার এই বিষয়গুলো আরেকটু বিশদে বিশ্লেষণ করে দেখি। দেখুন, গত সত্তর বছরে ভারত এবং ভুটানের সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। ভারত বরাবরই ভুটানকে সবচেয়ে বিশ্বস্ত প্রতিবেশী হিসাবে দেখেছে, আর ভুটান ভারতের অভিভাবক সুলভ সহায়তাও কিন্তু এতদিন পর্যন্ত পেয়ে এসেছে। কিন্তু সম্প্রতি ঘটনাবলী এবং ভূরাজনৈতিক পরিস্থিতি এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে অনেকেই মনে করছেন ভুটান হয়তো Sikkim এর মতোই ভারতের সঙ্গে যুক্ত হতে পারে। কিন্তু কেন এইরকম সম্ভাবনা তৈরি হলো? এর সবচেয়ে বড় কারণ হলো ভুটানের অর্থনৈতিক বাস্তবতা এবং নিরাপত্তাগত বাস্তবতা। হয়তো আপনারা জানেন যে ভুটানের অর্থনীতির প্রধান স্তম্ভ হলো পর্যটন এবং জলবিদ্যুৎ রপ্তানি, এবং এই দুই ক্ষেত্রেই কিন্তু ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভুটানের উৎপাদিত বিদ্যুৎ ভারতই কিন্তু ক্রয় করে, যেটা ভুটানের জাতীয় আয়ের কিন্তু প্রধান উৎস। শুধু তাই নয়, ভারত প্রতি বছর ভুটানকে উল্লেখযোগ্য হারে আর্থিক সহায়তাও কিন্তু প্রদান করে। সম্প্রতি ভারতের পক্ষ থেকে ভুটানকে একশো মিলিয়ন ডলারের সহায়তা ঘোষণা করা হয়েছে। এমনকি ভারতের বাজেটে ভুটানের জন্য বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ফলে ভুটানের জনগণের মধ্যে ভারতের প্রতি একটা ইতিবাচক মনোভাব গড়ে উঠেছে। এছাড়াও ভুটানের প্রধানমন্ত্রী নিজেও ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তার জন্ম এবং পড়াশোনা দুটোই কিন্তু ভারতে হয়েছে। তিনি সম্প্রতি বলেছেন যে তিনি ভারতে জন্মেছেন, উনিশশো পঁয়ষট্টি সালে কালিম্পংয়ে জন্মেছেন এবং সেখানেই তার বেড়ে ওঠা, এবং তার এই যে রাজা, তার দেশ, তার জনগণের প্রতি যে দায়িত্ববোধ, এটা তিনি ভারতের কাছ থেকেই কিন্তু অনুপ্রাণিত হয়েছেন। তিনি ভারতে এগারো বছর পড়াশোনা করেছেন। কি বলেছেন তিনি আপনারা নিজে কানেই একবার শুনে নিন।
But the better question would be, how did India mold me to serve my country? I'll tell you a secret. In fact, my Bhutanese colleagues here also don't know. I was born in India.
<laughs>
That's a secret you didn't uh, share with many.
nineteen sixty-five, I was born in Kalimpong. My father was serving, uh, in Kalimpong. But my parents were serving <laughs> because I was born there, right? But Doctor Graham's Homes in Kalimpong, in West Bengal. I studied eleven years in India.
এমনকি মহাকুম্ভে অংশ নিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বড় ভাই বলে সম্বোধন করেছেন।
Shri Narendra Modi ji, आप मैं एक बड़े भाई के छवि देखता हूं जो जो सदैव मेरा मार्गदर्शन करते हैं और मुझे सहायता देते हैं। आदरणीय प्रधानमंत्री जी, मेरे बड़े भाई, आपने अपनी बुद्धिमानी, साहस और करुणा से भरे नेतृत्व से भारत को केवल दस ही वर्षों में प्रगति की पथ पर अग्रसर किया है।
ফলে ভারত ভুটান সম্পর্ক যে একটা ঐতিহাসিক বন্ধন দ্বারা সংযুক্ত হচ্ছে, এটা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে। এদিকে ভুটানের ভূ রাজনৈতিক পরিস্থিতি ক্রমশই বদলাচ্ছে, বিশেষ করে চীনের আগ্রাসী নীতির কারণে। একটু আগেই আমি বলেছি যে মাও জেদংয়ের ফাইভ ফিঙ্গার পলিসির কথা। এই দীর্ঘমেয়াদী পলিসির অংশ হিসাবে তিব্বতের পর চীন এবার ভুটানের দিকে নজর দিয়েছে। যেমন দু হাজার সতেরো সালের ডোকালাম সংকটের সময় ভারত শক্ত অবস্থান না নিলে চীন হয়তো এতদিনে ভুটানের অনেক গুরুত্বপূর্ণ জমি দখলই করে ফেলত। ডোকালাম পরবর্তী সময়ে চীন কৌশলে ভুটানের সঙ্গে জমি বিনিময় প্রস্তাবও কিন্তু দিয়েছিল। উত্তরে কিছু জমি দেওয়ার বিনিময়ে চীন ভুটানের কাছে ডোকলামের জমিটা চাইছিল, কিন্তু ভুটান স্পষ্টভাবে সেটাকে প্রত্যাখ্যান করে দিয়েছিল। ফলস্বরূপ চীন এখন গায়ের জোরে ভুটানের সীমান্তে রাস্তা এবং বসতি নির্মাণ করছে, যেটা ভুটানের জনগণের মধ্যে চীনের প্রতি আতঙ্ক সৃষ্টি করছে এবং এই কারণেই ভুটানের সরকার ভারতের সঙ্গে তার নৈকট্যকে আরও বেশি করে বাড়াচ্ছে। এখন এই পরিস্থিতিতে ভারত কি শুধু নীরব দর্শক হিসেবেই থাকবে? মোটেও থাকবে না, কারণ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval বহু বছর ধরেই নেপাল, ভুটান, Sikkim সহ গোটা হিমালয় অঞ্চলে ভারতের প্রভাবকে ধরে রাখার জন্য কৌশলগত পরিকল্পনাকে বাস্তবায়িত করে আসছে। দু হাজার সতেরো সালে ডোকলাম সংকটের সময়ও ভারতের কড়া অবস্থানের মূল রূপকার কিন্তু অজিত দোভালই ছিলেন। তাই আজ যখন চীন ভুটানের সীমান্তে বসতি স্থাপন করছে এবং কৌশলে ডোকলামের জমি দখল নিতে চাইছে, তখন নিশ্চয়ই ভারত হাত গুটিয়ে বসে নেই। ভুটানের প্রধানমন্ত্রী যখনই ভারত সফরে এসেছেন তখনই ajit doval এবং ভারতের কূটনৈতিক পরামর্শদাতারা তার সঙ্গে বৈঠক করেছেন এবং ভারতও ধাপে ধাপে ভুটানকে নিজের কাছে টেনে আনতে চাইছে। মনে রাখতে হবে, Sikkim যখন ভারতের সঙ্গে একীভূত হয়েছিল তখনও জাতীয় নিরাপত্তা পরিকল্পনার একটা বড় অংশ ছিল এই একই রকম গোপন কূটনীতির, আর এর পুরোভাগে ছিলেন স্বয়ং ভারতের গোয়েন্দা সংস্থার প্রধানরা। আর এবারও কিন্তু আমরা একই ধরনের কৌশলের ইঙ্গিত দেখতে পাচ্ছি। তাছাড়া দু হাজার আট সালে ভুটান অফিসিয়ালি রাজতন্ত্রকে ত্যাগ করে গণতন্ত্রকে গ্রহণ করেছিল, আর গণতন্ত্রকে গ্রহণ করার পর ভুটানের নতুন প্রজন্ম এখন অর্থনৈতিকভাবে অনেক বেশি সচেতন। তারা চায় আরও বেশি করে কর্মসংস্থান, দ্রুত পরিকাঠামোর উন্নয়ন এবং ভারতের বৃহত্তর বাজারের সুবিধা। আর ভুটানের নাগরিকদের এই চাওয়াগুলো ভারতের অংশ হলেই কিন্তু সহজেই পূরণ হওয়া সম্ভব হবে। ভুটানের নাগরিকরা দেখতে পাচ্ছে যে Sikkim ভারতভুক্ত হওয়ার পর যেভাবে সমৃদ্ধ হয়েছে, যেভাবে তাদের পরিকাঠামোর উন্নতি হয়েছে, অর্থনৈতিক উন্নতি হয়েছে, ভুটানের জনগণ কিন্তু সেটা নিজের চোখে স্পষ্টভাবে দেখতে পাচ্ছে। যেভাবে সময়ের প্রয়োজনে Sikkim ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, অনেক বিশেষজ্ঞদের মতে ভুটান আজ সেই একই রকম পরিস্থিতির মুখোমুখি এসে দাঁড়িয়েছে। তবে এই সিদ্ধান্তটা সম্পূর্ণভাবে ভুটান এবং তার জনগণের। ভারতের উচিত বড় ভাইয়ের মতো সংবেদনশীলভাবে বিষয়টিকে দেখা। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও এমন কিছু ঘোষণা হয়নি, তবে চীনের আগ্রাসন যে ভুটানকে ভারতের দিকে ঠেলে দিচ্ছে, এটা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার। আর এই পুরো কৌশলগত অবস্থানটা যে ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটা অংশ এবং সেটার পেছনে অন্যতম কারিগর হতে পারেন আমাদের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা প্রধান ajit doval, এ কথাও কিন্তু অস্বীকার করা যাচ্ছে না। একজন ভারতীয় ইউটিউবার হিসেবে আমি সবসময় অখণ্ড ভারতের ইচ্ছেকে পোষণ করি। আমি চাই অখণ্ড ভারতের যে যে অংশ এখনও পর্যন্ত ভারতের বাইরে, তারাও ভারতের উন্নয়নের ভাগিদার হোক। উনিশশো পঁচাত্তর সালে Sikkim সেই সৌভাগ্যকে অর্জন করেছিল, বাকিরাও সেই সৌভাগ্যকে অর্জন করবে বলেই আমি আশা করি। অখণ্ড ভারত গঠনের স্বপ্নে এই ভিডিওটা বানিয়ে আমি আমার সেই দায়িত্বটা কিন্তু পালন করে যাচ্ছি। এবার আপনাদের দায়িত্বটা হলো অবশ্যই ভিডিওটাতে একটি করে লাইক করে দেওয়া আর বেশি বেশি করে শেয়ার করে অনেকের কাছে পৌঁছে দেওয়া, এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের নিজস্ব মতামতটা জানানো, যেই কমেন্টগুলো আমি পড়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকি। তাই আর কাল বিলম্ব দেরি না করে অতি সত্বর আপনার এই বিষয়ে কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই News Geopolitics ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।